বাংলাদেশের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা দেখতে অত্যন্ত ভদ্র মানুষ, আচার আচরণেও যথেষ্ট বিনয়ী মানুষ, নামাজি মানুষ, উপরে উপরে সহজ সরল মানুষ, সবার সাথে মিশেন এবং এই ধরনের পিয়ার বা এই ধরনের যে চটকদার কাজ এর মধ্য দিয়ে জনগণের প্রশংসাও পেয়েছেন। হ্যাঁ, আমার প্রশংসা পেয়েছেন, আপনাদের প্রশংসা পেয়েছেন। যেমন তিনি পুলিশ অফিসারদের জিজ্ঞেস করেন, বলেন যে আপনারা নামাজ পড়বেন, আবার কমলাপুর রেল স্টেশনে, গাবতলী বাস স্টেশনে, সায়দাবাদ যাত্রাবাড়ি বাস স্টেশনে গিয়ে যাত্রীদের কোলে নেন ঈদের সময়, বাচ্চাদের, যাত্রীদের সাথে খিচুড়ি খান। তো এটা একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টাদের মধ্যে অন্যতম, তার ক্ষেত্রে তো এটা একটু ব্যতিক্রম। তো সেই জায়গায় তিনি যথেষ্ট প্রশংসা পেয়েছেন। কিন্তু মনে রাখতে হবে যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে এগুলো তেমন কিছুই না, এগুলো পলিটিক্যাল পার্টির নেতাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তার ক্ষেত্রে বিশেষ করে নির্বাচনকালীন যে সময়টা আসবে ওই সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে ইন্টারেস্টিং বা সবচেয়ে ইমপ্রেসিভ বা সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা থাকবে তিনি কতটা নিরপেক্ষ। তিনি জামাত নেতাদের নাতি নাতনিদের জড়িয়ে ধরলেও কিছু আসে যায় না, ভোটের মাঠে তার পুলিশ কতটুকু নিরপেক্ষ, এটা হলো যে আসল। এই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা পুরোপুরি ব্যর্থ। স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই বিরাট আকাম ঘটাতে যাচ্ছেন বাংলাদেশে, সেটা কি? বিএনপিকে জিতিয়ে দেওয়ার সব আয়োজন বন্দোবস্ত সম্পন্ন। প্রশাসন পুলিশ চলে এখন পুরোটা বিএনপির কথায়, স্বরাষ্ট্র উপদেষ্টা শো। আমি একটা কথা বলেছি বেশ কয়েকদিন আগে যে ইউনূস সরকার আসলে ওয়ান ইলেভেন হয়ে গেছে। আপনারা যে ইউনূস সরকার দেখছেন এটা ফুসা ধইঞ্চা, আসলে সরকার চালাচ্ছে অন্য কেউ। আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর এই স্বরাষ্ট্র উপদেষ্টার তেমন কোনো নিয়ন্ত্রণ নাই। কোন জায়গায় চোর ডাকাত ধরা হবে, কোন জায়গায় ধরা হবে না, কোন চাঁদাবাজকে ধরা হবে, কোন চাঁদাবাজকে ধরা হবে না, এই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো ভূমিকা নেই। এটা ঠিক করে দেয় কারা? একটা হচ্ছে ওয়াকার সেনাপ্রধান, তার যথেষ্ট পাওয়ার আছে, এমনকি পুলিশ বদলি পদায়নও ওয়াকারের বড় ভূমিকা আছে, আমি জানি। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যেমন কোন বিএনপির চাঁদাবাজকে ধরা হবে আর কোন চাঁদাবাজকে ধরা হবে না, এটা ঠিক করে দেয় বিএনপির হাইকমান্ড। বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্বের ফলে যে কোনো একটা গ্রুপ যারা তারেক রহমানকে ম্যানেজ করতে পারে, ওই জায়গা থেকে বলা হয় যে অমুক চাঁদাবাজকে ধরো, তারপরে ধরে, আর অমুক চাঁদাবাজকে ধরবা না, অমুককে বলবা যে এটা চাঁদাবাজি না, এটা এলাকার অভ্যন্তরীণ দ্বন্দ্ব, ঠিক আছে। তো এই সব বিষয় যদি একত্র করেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে কিছুই না।
তিনি বলছেন যথাসময় নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। ওরে বাবা, যেখানে আপনি চুরি ঠেকাতে পারেন না সেখানে নির্বাচন করবেন আপনি, আর নির্বাচন জনগণ ঠেকাতে পারবেন, এত আত্মবিশ্বাস কোথায় পেলেন? এর অর্থ হচ্ছে বিএনপিকে জিতিয়ে দেওয়ার সব বন্দোবস্ত আয়োজন সম্পন্ন হয়েছে। নির্বাচন একটা করবে, সেই নির্বাচনে বিএনপি জিতবে। কিভাবে জিতবে? জনগণের ভোটে নয়, ভোট চুরি করে। আচ্ছা, একটা সহজ এক্সাম্পল, আমাদের থানা পুলিশের যে অবস্থা, পুলিশ ন্যূনতম সংস্কার হয়েছে? সেই গণহত্যাকারী পুলিশ পুরোপুরি তারা, নতুন কেউ আছে? দুই একজনকে অবসরে পাঠানো হয়েছিল, তারা অফিসার, তাদেরকে আনা আনা হয়েছে। এছাড়া মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করে, বিশেষ করে যারা আয়ু বা পুলিশ আসামি ধরে তদন্ত করে, ওসি, এরা কারা? এরা সব সেই ফেসিবাদী আমলের। মানে পুলিশের ন্যূনতম সংস্কার হয়নি, যেখানে পুলিশের পোশাক পরিবর্তন থেকে শুরু করে নানান সংস্কার কমিশন অনেক সুপারিশ, কোনো কিছু বাস্তবায়ন হয়নি। এই পুলিশ পুরোদমে ঘুষ খায়। এই পুলিশ বিএনপি নেতাদের ধমকে কান ধরে উঠে আর বসে। এদের কোনো মুরদ নাই, কোনো মেরুদণ্ড নেই। বিএনপি নেতাদের বিরুদ্ধে কোনো মামলা নেবে না, বিএনপিরই এক অংশ না বললে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার কাছ থেকে বিএনপি সন্ত্রাসীরা চাঁদা নেয়, আপনি থানায় মামলা নিয়ে যান, থানা মামলা নেবে না, বলবে যে চাঁদাবাজির মামলা থানায় নেওয়া হয় না। তো এই পুলিশ দিয়ে, যে পুলিশকে বিশ টাকা ঘুষ দিয়ে এখনো আপনি ঘুরাতে পারেন, টাকায় সত্য মিথ্যা হয়, মিথ্যা সত্য হয়, সেই থানা পুলিশ দিয়ে আপনি সুষ্ঠু নির্বাচন করবেন, এটা অসম্ভব। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলছেন যথাসময় নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না, কি নির্বাচন হবে? কারচুপি নির্বাচন, বিএনপিকে জিতিয়ে দেওয়া নির্বাচন? নির্বাচনে ভিপি নূর বলেছে যে ইতিহাসের সবচেয়ে সংঘাতময় নির্বাচন হবে। সংঘাত হবে, সব ভোট বিএনপি টাকিয়ে নিয়ে যাবে। যেসব জায়গায় জামাত পিটে পিটি করে বিএনপির সাথে ভোট কারচুপি ঠেকাতে পারবে, ওইরকম দুই চার দশটা আসনে জামাত জিতবে, অন্য সব জায়গায় বিএনপি ভোট নিয়ে যাবে। অতএব দর্শক, আপনি একটু নিরপেক্ষভাবে চিন্তা করেন যে আমাদের আইন শৃঙ্খলার পরিস্থিতিটা কি, পুলিশের পুলিশ কি আসলে সক্রিয় হয়েছে, তারা কি নিরপেক্ষ ভালো হয়েছে, না বিএনপির কথা চলে? তো এই পরিস্থিতিতে নির্বাচনটা কিভাবে হয়, কিসের নির্বাচন? তাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টা এত আত্মবিশ্বাসের সাথে বলছেন, জামাত নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কঠিন কিছু জবাব দিয়েছিলেন তাকে, লেভেল প্লেইং ফিল্ড কি এইটাই তো বুঝেন না। এই অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন লেভেল প্লেইং ফিল্ড হয়ে গেছে, নির্বাচনের জন্য আমরা প্রস্তুত, এই পুলিশ দিয়েই শতভাগ free fair and credible election করতে পারবে। এই অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা বলে, এটা আদৌ সম্ভব?
সেই মাগুরার উপনির্বাচন হবে এই স্বরাষ্ট্র উপদেষ্টার আন্ডারে। ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টা ভালো, নামাজ, এগুলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু না, কিন্তু আপনি তো বিএনপির প্রতি পক্ষপাত দুষ্ট এবং বিএনপির রেকমেন্ডেশন হয়েছেন, এটাও কি আমরা জানি না? কিছু ভালো কাজ করেছেন, প্রশংসা করেছি, কিন্তু আপনি ওভারঅল বিএনপির দালাল। নইলে এই বিএনপি মার্কা হান্ড্রেড পার্সেন্ট দলীয়করণ হয়ে গেছে প্রায়। এরকম থানা পুলিশ, সেটা দিয়ে আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না। আর এখানে থানা পুলিশের মধ্যে আরেকটা পারসেপশন তৈরি হয়েছে যে ক্ষমতায় তো বিএনপি আসবে, অতএব তাদের পক্ষেই থাকি, আমার চাকরিটা ওসিগিরিটা থাকবে, আমার ট্রান্সফারটা সুন্দরভাবে হবে। এই পারসেপশনের ফলে থানা পুলিশ মোটেও নিরপেক্ষ নয়। এই জায়গায় এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যথাসময় নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। এটা অশনি সংকেত, এটা একটা আকাম ঘটার আলামত। যেখানে বলা উচিত ছিল আমরা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করব, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করব, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ করব, পুলিশকে আরো শক্তিশালী করব, সংস্কার করব, তারপর ধীরে ধীরে আমরা পরীক্ষা করব যে না আসলে নির্বাচনের জন্য দেশ উপযুক্ত কিনা। সেই পরীক্ষাটা হবে কিভাবে? স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে। এইভাবে ধাপে ধাপে গেলে একটা সুষ্ঠু নির্বাচন জাতি দেখতে পারতো না। এরকম কোনো কথাবার্তা নেই, স্থানীয় সরকার নির্বাচনের কোনো খবর নেই, কোনো পরীক্ষা নাই, প্রথম সাময়িক দ্বিতীয় সাময়িক নাই, ডাইরেক্ট ফাইনাল পরীক্ষা দিতে চায়, নকল করে পাশ করতে চায়। তো দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য এটা অশনি সংকেত। যথাসময় নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। যথাসময়ে বিএনপি ক্ষমতা এনে দেওয়ার ইতিহাসের নিকৃষ্টতম কারচুপি নির্বাচন হবে এই স্বরাষ্ট্র উপদেষ্টার আন্ডারে। তো ইতিহাসের ভিলেইন হবেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা।